খুব ভুল হয়তো বলা হবে না, তাজউদ্দিন সাহেব যদি না থাকতো তাহলে স্বাধীনতা কিভাবে হতো আমরা ঠিক জানি না। তো আমাদের দেশের নির্বাচনের ইতিহাস, আমাদের দেশে প্রথম নির্বাচন হলো কবে? মানে আমি bangladesh পরিচিতি দিয়ে বলছি না, মানে এই জমিনে, সাপোজ এই জমিনে
Forty seven, forty six, forty seven. Oh no sir, thirty sir, nineteen thirty ওই দিকে হয়েছে।
আর কতগুলো তারিখ বলবে?
না স্যার, ব্রিটিশ পিরিয়ডে যেটা হয়েছে আর কি স্যার।
আচ্ছা, সো আমাদের দেশে প্রথম নির্বাচন ছত্রিশ সালে হয়, মোটামুটি আর কি, শাখাবাদ যেতে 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 কাছাকাছি গেছে, হ্যাঁ ছত্রিশ সালে হয়। হ্যাঁ, সো প্রথম আমাদের দেশে তোমার আঠারোশো সাতান্ন সালে অবভিয়াসলি তোমার ব্রিটিশ সরকারের ডিরেক্ট রুল শুরু হয়। উনিশশো উনিশ সালে ব্রিটিশ পার্লামেন্টে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট হয়, nineteen nineteen government of India act. Okay, government of India অ্যাক্টে basically একটা আমাদেরকে নয় ছয় বোঝানোর চেষ্টা করা হয় যে তোমাদের সরকার তোমাদেরকে দিলাম, মানে কি, মানে একটা নন ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ বডি থাকবে আর গভর্নর থাকবে, ওকে, গভর্নর জেনারেল। তো তোমার এবং গভর্নর জেনারেল যা ইচ্ছা তাই করতে পারবে। Non elected government, non elected যে রিপ্রেজেন্টেটিভ বডি আছে তারা গভর্নর জেনারেলকে একটু বুদ্ধি টুদ্ধি দিবে বা একটু বলবে স্যার একটু এরকম করেন ওরকম করেন। সো it was irrelevant. কিন্তু উনিশশো উনিশ সালের এটাও একটা কম্প্রোমাইজ ছিল, the government of India act, যে এই যে একটা ডাইআর্কির একটা তোমার সরকার ব্যবস্থা দেয়া, লোকাল সরকার ব্যবস্থা দেয়া, যদিও লোকাল সরকার আসলে না, বাট তবু একটা লোকাল সরকার ব্যবস্থা নামকে বাস্তেও দেয়া, এটা was a compromise by the British government, because তখন একটার পর একটা ঝামেলা লেগে যাচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, ওদের একটা উইকনেস আছে, খেলাফত আন্দোলন শুরু হলো। খেলাফত আন্দোলন চেনো তোমরা? খেলাফত আন্দোলন কি? এনিবডি রিমেম্বার্স নোজ খেলাফত আন্দোলন?
প্রথম বিশ্বযুদ্ধে যখন খেলাফতের পতন ঘটলো।
খেলাফত মানে কি? প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান এম্পায়ারকে ভেঙে দেয়া হলো। ওকে, তো অটোমান এম্পায়ারকে যখন ভেঙে দেওয়া হলো, অটোমান এম্পায়ার এর আগে তিন চারশো বছর ধরে ক্লেম করে আসছিল যে খিলাফত, ইসলামিক খিলাফত অটোমান এম্পায়ারের। সো মুঘল এম্পায়াররাও কিন্তু অটোমানদের কাছ থেকে একটা আর কি পিছিয়ে নিয়ে আসতো যে না, we are connected with the caliphate. Okay, যদিও ইসলামে এরকম কোনো সিস্টেম নেই, বাট এটা ফলোড হচ্ছে। সো তখন ওই যে অটোমান এম্পায়ারকে যে ব্রেক আপ করে দিল the allies, মানে ব্রিটিশ ফ্রেঞ্চ যারা আর কি তোমার জার্মানির এগেনস্টে ফাইট করেছিল, the allies যখন, কারণ অটোমান এম্পায়ার আবার জার্মানির সাইডে ফাইট করেছিল, ওরা হারলো। সো জার্মানিকে যেমন হেভিভাবে ইউনো পিনালাইজ করা হলো, যেটা নিয়ে আমরা অলরেডি ক্লাসে বলেছি, তো অটোমান এম্পায়ারকে করা কি হলো, ভেঙে দেওয়া হলো। অটোমান এম্পায়ারকে যদি মানে অটোমান এম্পায়ার আরো অনেক আগে একে একাই ভেঙে যেত, আরো দেড়শো বছর আগে একে একে ভেঙে যেত, ওদের ওরা এত দুর্বল ছিল। কিন্তু ওখানকার ইউরোপিয়ান রিয়েল politics এর কারণে, যে একে দিয়ে ওকে ব্যালেন্স করা, ওকে দিয়ে ওকে ব্যালেন্স করা, এইসব খেলার কারণে ইউরোপিয়ান পাওয়াররাই, So the big European powers like in Austro-Hungary, uh, uh, the Austro-Hungarian Empire, Empire, the British Empire, the French, এরা কেউই চায়নি অটোম্যান মরে যাক। সো ওরা জোর করে অটোম্যানকে বাঁচিয়ে রেখেছিল। মনে করো এখানকার একটা এক্সাম্পল দিলে, মনে করো দুই দল জোর করে জাতীয় পার্টিকে বাঁচিয়ে রেখেছে, একটা বলে না অনেকে, হ্যাঁ, তো ওরকম আর কি, যে ওটা মরে গেছে কিন্তু জোর করে না তুই বাঁচবি, তোর আমাদের দরকার আছে, হ্যাঁ, লাইফ সাপোর্ট, হ্যাঁ। সো অটোম্যান এম্পায়ারকে বাঁচিয়ে রেখেছিল। তো অটোম্যান এম্পায়ার যখন জার্মানির সাথে সাইড করলো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর আর কোনো কারণ কেউ দেখলো না অটোম্যান এম্পায়ারকে বাঁচিয়ে রাখার, সেটা ভেঙে দিল। অটোম্যান এম্পায়ার ভেঙে গেল, টার্কি আলাদা হয়ে গেল, ইউগোস্লাভিয়া না সবকিছু আলাদা হয়ে গেল। এইটা নিয়ে আমাদের এই এই রিজনে মুসলমানরা অনেক বড় বিরোধিতা করলো, এবং এই যে খেলাফত আন্দোলন থেকে কিন্তু অনেক বড় বড় নেতা বেরিয়ে আসছে। যেমন মনে করো একটা বড় নেতা যিনি খেলাফত আন্দোলন থেকে বেরিয়ে আসছে, নেতৃত্বে বেরিয়ে আসছে হলো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা ভাসানী। মৌলানা ভাসানী কিন্তু খেলাফত আন্দোলন থেকে তার নেতৃত্বে শুরু। The Rowlatt Act, Rowlatt Act ছিল হলো ওই যে তোমার এই যে কালো আইন যেগুলো আমরা বলি না, ওই যে ধরে নিয়ে যাবে, উত্তর দিতে হবে না, হ্যাবিয়াস কর্পাস সাসপেন্ডেড, এই সেই, এই রওলট অ্যাক্ট ছিল একটা কালো আইন। এই কালো আইনে যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে যাও, যা ইচ্ছা করো, হ্যাঁ। কারণ কি? কারণ ওরা বলছে যে মানে you know like anti empire treasonous কাজবাজ করছে। সো পলিটিক্যাল লোকজন, যেই পলিটিক্যাল আর কি ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে জড়িত, তাকে ধরে কোনো আইন অ্যাপ্লাই অ্যাপ্লাই করে না রওলট অ্যাক্টের আন্ডারে। সো এইগুলোতে জালিয়ানওয়ালা বাগ ইনসিডেন্টের কথা শুনেছো? জালিয়ানওয়ালা বাগ একটা জায়গা অমৃতসরে, সেখানে, হ্যাঁ না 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 অনেক পরে, জালিয়ানওয়ালা বাগ একটা জায়গা অমৃতসরে, সেখানে একটা ব্রিটিশ বিরোধী একটা মিটিং চলছিল। সেই মিটিংয়ে তোমার ব্রিটিশ ফোর্সেস ওপেনলি, মানে আনআর্মড মিটিং, not আন্দোলন মারামারি মিটিং না, মিটিং মানে একটা মাঠে মাঠের ভেতরে তারা ওপেন গুলি করে, ওপেন গুলি করে, এবং মানে বাই মোস্ট কাউন্টস চারশোর উপরে নিহত হয় এক মাঠে এক সময়, চারশোর উপরে নিহত হয়। ওকে, সো এই যে এই ইনসিডেন্টগুলো, মানে this were all adding up, so the pressure was adding up, right? Pressure add up করতে করতে again you know sort of আস্তে আস্তে বাড়তে বাড়তে, তবু মানে we didn't gate এসে সরকার, কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হলো। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সামনে আসছে। এর আগে পঁয়ত্রিশ সালে, উনিশশো পঁয়ত্রিশ সালে হলো Government of India Act nineteen thirty five. এইটার আন্ডারে কি হলো যে আমাদের তোমার ওই তোমার স্টেট লেজিসলেটিভ Election দেওয়া হলো, স্টেট লেজিসলেটিভ Election দেওয়া হলো। সো প্রিন্সলি স্টেট যেগুলো আর কি ওই যে রাজাদের আন্ডারে ছিল, রিমেম্বার প্রিন্সলি স্টেটের কথা বলেছি, তোমরা একজনকে বললে পাঁচশোর বেশি প্রিন্সলি স্টেট ছিল, হ্যাঁ অ্যারাউন্ড, হ্যাঁ ক্লাসে না, আচ্ছা হয়তো মানে পাঁচশো মতো, পাঁচশোর বেশি হয়তো প্রিন্সলি স্টেট ছিল, আর বড় বড় এমনি স্টেট ছিল যেমন বেঙ্গল, সিন্ধ, পাঞ্জাব, এরকম। প্রিন্সলি স্টেট হলো যেটা ব্রিটিশরা ডিরেক্টলি রাজত্ব করতো না, একটা রাজার মাধ্যমে রাজত্ব করতো। ওকে, সো এই এই স্টেটগুলোতে, প্রিন্সলি স্টেটগুলো বাদ দিয়ে অন্য সবগুলোতে নির্বাচন হলো, স্টেট নির্বাচন হলো। এটা ছিল হলো ফার্স্ট নির্বাচন। এই নির্বাচনে বিশালভাবে কংগ্রেস জয়লাভ করলো, অনেকগুলো স্টেট কংগ্রেস জিতলো, একটা স্টেটও Muslim league জিতলো না। Muslim league একটা স্টেটও জিতলো না, বেশ কিছু কনস্টিটিউয়েন্সি জিতলো কিন্তু স্টেট একটাও জিতলো না। এখান থেকে মুসলিম লীগের একটা রিয়েলাইজেশন হলো যে এইভাবে রাজনীতি হবে না, আমাদের অন্য কিছু তাকাতে হবে। কারণ মানে ম্যাসেজ, মুসলিম ম্যাসেজ মুসলিম লীগের সাথে কানেক্ট করতো না। Muslim league ছিল হলো এলিটদের দল, কংগ্রেস ছিল হলো জনগণের দল। যেমন মনে করো খিলাফত আন্দোলনে কিন্তু, আমি তোমাদের ক্লাসে আলোচনা হয়েছিল, খিলাফত আন্দোলনেও কিন্তু কংগ্রেস অংশগ্রহণ করেছিল, Muslim league কিন্তু খিলাফত আন্দোলনে অংশগ্রহণ করেনি। সো ছত্রিশ ছিল হলো ফার্স্ট নির্বাচন। সেকেন্ড নির্বাচন হলো হলো ছেচল্লিশ সাতচল্লিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালে মোটামুটি তোমার ক্রিপস মিশন হলো। ক্রিপস মিশন হলো যে মানে ঠিক আছে তোমাদেরকে তোমাদের স্বাধীনতা দেওয়া হবে, তো তোমাদের স্বাধীনতা দেওয়ার আগে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে তো, রিমেম্বার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যে কনস্টিটিউশন হবে যে তোমাদেরকে যে কার হাতে দিব এটা একটা লাগবে তো। সো এটা নির্বাচন হলো। সো জাতীয় নির্বাচন হলো ছেচল্লিশ সালে, স্টেট নির্বাচন হলো সাতচল্লিশ সালে। ওকে, এই ছেচল্লিশ সাতচল্লিশ নির্বাচনে আবার প্রেক্ষাপট একটু পাল্টে গেল। তিনটা স্টেট পরিষ্কারভাবে Muslim league জিতলো, পাঞ্জাব, সিন্ধ, বাংলা, তিনটা স্টেট পরিষ্কার মুসলমানরা জিতলো। এর মধ্যে তোমার আর বাকি সব কংগ্রেস জিতলো, সব মানে অন্য বেশ দলের ছোটখাটো এমপি টেমপি ছিল, বাট মানে স্টেট জেতা। সো পাঞ্জাব সিন্ধ হলো ওই যে ওয়েস্ট পাকিস্তান অরিজিনে যেটা ফর্মড হলো, ওটার দুটো বড় বড়, আর কিছু ছিল প্রিন্সলি স্টেট, ওখানেও কিন্তু একটা স্টেট ওয়েস্ট পাকিস্তান, একটা স্টেট কংগ্রেস জিতেছিল, বাট ছোট। আর এইদিকে যেমন মনে করো বেঙ্গল তো বেঙ্গল, কিন্তু আসাম, সিলেট এগুলো কিন্তু, সিলেট কিন্তু আসামের অংশ ছিল, এটা বেঙ্গলের অংশ ছিল না। সো ওটা প্রিন্সলি স্টেট, ওখানে আবার নির্বাচন হয়নি কিন্তু। সো এই যে নির্বাচনগুলো হলো, এই নির্বাচনের মাধ্যমে সেট হলো যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, এরা এখন ঠিক করবে, নির্ণয় করবে, ভাঙা ভাঙি থেকে শুরু করে কি কি হবে এরা নির্ণয় করবে। সো এই নির্বাচনের পর আমাদের প্রথম পাকিস্তান তৈরি হলো। পাকিস্তান সাতচল্লিশ সাল থেকে সত্তর সাল পর্যন্ত, সত্তর সাল পর্যন্ত কোনো, বা উনসত্তর সাল পর্যন্ত ধর, বা সত্তরই বলো, কারণ সত্তরের শেষে যে নির্বাচন হয়েছে, সত্তর সাল পর্যন্ত পাকিস্তানে কোনো ন্যাশনাল নির্বাচন হয় নাই। পাকিস্তানের জীবন দশায় পাকিস্তানে কোনো জাতীয় নির্বাচন হয় নাই, ওদের স্টেট নির্বাচন হয়েছে। এবং স্টেট নির্বাচন যেটা হয়েছে মোটামুটি সঠিকভাবে একমাত্র বেঙ্গলেই হয়েছে, মানে তখন ইস্ট পাকিস্তান, ইস্ট পাকিস্তানই হয়েছে। ওয়েস্ট পাকিস্তানের স্টেটগুলোতে যা নির্বাচন হয়েছে এটা মানে মানে তারা নিজেরাই বলে যে এটাকে মানে মস্কারি বললেও এটা মস্কারির সাথে মস্কারি করা হয়, এত বাজে নির্বাচন হয়েছে। সো প্রথম স্টেট লেজিসলেটিভ নির্বাচন কবে হয়? পাকিস্তান হওয়ার পর, Fifty four state legislature, fifty four, চুয়ান্ন নির্বাচন। চুয়ান্ন নির্বাচনে একটা জোট জিতে এবং এই জোট জেতাতে Muslim league শেষ হয়ে যায় এই মাটি থেকে, শেষ। যদিও আমি একটু আগে মুসলিম লীগের অফিস থেকে আসলাম, বাট Muslim league শেষ হয়ে যায়। সো মুসলিম যুক্তফ্রন্ট কারা ছিল? যুক্তফ্রন্ট ছিল আওয়ামী Muslim league, যুক্তফ্রন্ট ছিল কৃষক প্রজা পার্টি, কৃষক কৃষক যুক্তফ্রন্ট ছিল Democratic League. Okay, so Awami Muslim League কারা? চুপ বেটা, বেজ্জতি করে দিতে।
Awami Muslim League sir, এই যে sir Sheikh Mujibur Rahman.
Awami Muslim league ছিল হলো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, পরে তোমার যে তখন সোহরাওয়ার্দী, এরা সব মিলে করলো হলো
জাতীয় চার নেতা স্যার।
জাতীয় চার নেতা কে? তোমরা কত জিনিস গোলমেল করবে। আচ্ছা, আব্দুল কুদ্দুস মাখন হলো, তাদেরকে বলা হয় চার খলিফা। আস্তে আমি বুঝাচ্ছি চার খলিফা কেন। সত্তরের উনসত্তর সত্তরের যে ছাত্র আন্দোলনগুলো ছিল, চারজন ডাকসুর ছাত্র নেতা সবচেয়ে বলিষ্ঠ নেতৃত্বের ভূমিকা রেখেছিল ওখানে, চারজন ছাত্র নেতা। তার মধ্যে একজন হলো আব্দুল কুদ্দুস মাখন, একজন হলো তোফায়েল আহমেদ, একজন হলো তোমার সে যে ঢাকায় ডোরিন গ্রুপ দেখেছো, যে গুলশান দুই নম্বরে বড় হোটেল ডোরিন গ্রুপ, হ্যাঁ ডোরিন পাওয়ার, ডোরিন হোটেল, হ্যাঁ ওটার মালিক, নামটা কি, সিক্সটি নাইন সেভেন্টি। সো এই চার স্টুডেন্ট নেত্রী নেতাকে বলা হয় চার খলিফা। আর জাতীয় চার নেতা হলো পঁচাত্তর সালে যখন awami league এর চারজন বড় বড় নেতাকে একসাথে জেলে হত্যা করা হলো, তাদেরকে ওই জায়গা থেকে বলা হয় জাতীয় চার নেতা। আমাদের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে অনেক কিছু যদি একটু বেশিভাবে ঘাটাঘাটি করো, দেখবে যে তাজউদ্দিন সাহেবের হয়তো অনেক ধরনের অনেক প্রভাব আছে। মানে খুব খুব ভুল হয়তো বলা হবে না যে তাজউদ্দিন সাহেব যদি না থাকতো তাহলে স্বাধীনতা কিভাবে হতো আমরা ঠিক জানি না। নট আমি কিন্তু সেটা ভালো বা খারাপ বলছি না, আমি বলছি না যে তার জন্য ভালো হয়েছে বা তার জন্য খারাপ হয়েছে, আমি বলছি যেটাই হয়েছে বিশাল একটা রোল তার ছিল। হ্যাঁ, বাট সেটা নিয়ে আজকে কথা না, আজকে Election নিয়ে কথা, তোমরা শুধু ইস্যু কনফিউজ করো।
চার নেতা ছিল স্যার।
সো মনসুর আলী সাহেব, সৈয়দ নজরুল ইসলাম, Tajuddin ahmed সাহেব, ভাসানী সাহেব আবার কোত্থেকে আসলো?
স্যার মোশতাকও নাকি স্যার ছিল, যদিও স্যার পরে তার
না না, মোশতাক সাহেব চার নেতা না, চার নেতা তো হয়েছেই যারা।
মারা জেলে মারা।
টপ পাঁচজনের একজন একজন মোশতাক ছিল।
না না, মনসুর আলী, সৈয়দ মনসুর আলী, মনসুর আলী, হ্যাঁ। সো তাদের সবার সন্তানরাও পরে মন্ত্রী হয়েছেন, সৈয়দ আশরাফ সাহেবের বাবা। হ্যাঁ, কি যেন বলছিলাম, কইছিলাম nineteen fifty four, fifty four থেকে কোথায় চার খলিফা, চার নেতা, সত্তর পঁচাত্তর, এইভাবে জাম্প করলে হয় নাকি? হুম। সো ফিফটি ফোরে তাহলে সো কৃষক প্রজা পার্টি হলো, ওই যে তোমরা বললে, কে বললে একে ফজলুল হক? হ্যাঁ, কৃষক প্রজা পার্টি হলো ওনার পার্টি। উনি ফিফটি ফোরের ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্টের কৃষক প্রজা পার্টি নিয়ে উনি আসেন। উনি আওয়ামী মুসলিম লীগের না, এবং আওয়ামী মুসলিম লীগের অরিজিনাল ফাউন্ডারদের মধ্যে ভাসানী সাহেব, ইসেও না, সোহরাওয়ার্দী সাহেব না, কিন্তু অরিজিনাল ফাউন্ডারদের মধ্যে সোহরাওয়ার্দী সাহেব মোর, মানে দেখো, এ কে ফজলুল হক সাহেব ছিলেন হলো বাংলার নেতা, সো বাংলার মিডল ক্লাস, ওয়ার্কিং ক্লাস এদের নেতা এ কে ফজলুল হক সাহেব। ভাসানী সাহেব ছিলেন হলো একদিকে মৌলানা, সো ওইদিকে উনি ওলেমা, ওইদিকে একটা নেতা নেতৃত্ব, উনি কিন্তু দেওবন্দ লাইন থেকে আসছেন, দেওবন্দ, আচ্ছা এগুলোতে আজকে যাবো না, শুধু শুধু বাড়বে, হ্যাঁ পরে will talk about this later later আজকে Election, আজকে Election, ওকে। সো সো উনি সো ওই যে ওই ওলেমাদের ভেতরে ওনার একটা নেতৃত্বের একটা বড় প্রভাব, প্লাস ওনার ফার্স্ট নেতৃত্বে আসলো কোত্থেকে? গ্রাসরুট নেতৃত্ব, কিন্তু এই যে তোমার খেলাফত আন্দোলন। এবং ওনার সেকেন্ড নেতৃত্ব বড় পরিচয় কোথায় পেল? ছেচল্লিশ সাতচল্লিশে যখন উনি আসামের সেপারেটিস্ট নেতৃত্ব দিল। এই যে আসাম যে বাংলার অংশ হবে, মানে এই যে ইন্ডিয়ার সাথে যাবে না মুসলমান এন what, এইটার বড় নেতৃত্ব মৌলানা ভাসানী সাহেব দিলেন। সো ওনার প্রত্যেকটা নেতৃত্ব কিন্তু মাঠের নেতৃত্ব। সো উনি তাহলে ওলেমাদের নেতা, ওইভাবে তুমি যদি চিন্তা করো যে মানে একটা রিলিজিয়াস ফলোয়িং এর নেতা, আবার উনি গ্রাসরুট। সো উনি সবসময় সবসময় নিজেও বলতেন যে উনি শ্রমিক, রাখাল, চাষি মানুষের নেতা, নিজেও বলতেন। সো এটা হলো ভাসানী সাহেব। এর এই দুজনের কমপ্লিট বিপরীতে হলো সোহরাওয়ার্দী সাহেব।